আগামীতে ব্যাপারে আমি তো দেশ বিদেশে ঘুরিয়ে মনে করেন অনেক জায়গায় ঘুরি, তাতে বেশিরভাগই দেই যে মনে করেন বিএনপি সাপোর্টার বেশি। বিএনপি সাপোর্টার মনে করেন আমার কাছে আমরা যদি একটু সুযোগ দিই তাহলে আমি ওই জিনিসটা বিস্তারিত ভাঙা কই। যে দেখেন এই দেশ জনগণ দুইটা সমর্থন ধরে রাখছে, একটা সমর্থন হলো বিএনপি আর একটা সমর্থন হলো আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগ আর দেশ ছাড়া তারা আলাই দিলে যে স্বাধীন করে যে করছে, মন্তব্য করার কোনো আমাদের ভাষা নাই আর আমাদের কোনো কিছু নাই। তবে যারা আওয়ামী লীগ করছে এরা এক হিসেবে এটা আমাদের কচু গাছের গলায় দড়ি দিল হারে না, এরা যে অবস্থা গিয়ে পড়ছে। তাতে মনে করেন সংখ্যাগরিষ্ঠতা 60 হচ্ছে 50%, 50 হচ্ছে 60% ভোট বিএনপির আছে, জামাতের আছে 30%। তাতে আমরা একটা মোটামুটি একটা জৈব আমাদের সাধারণ মাথা বেরোতে।
আপনি কি চান না এই দেশ ইসলাম প্রতিষ্ঠিত হোক?
হ্যাঁ, আমরা চাই, আমরা চাই, আমরা চাই ইসলাম প্রতিষ্ঠিত। মরলে আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে ইসলামের জন্য আমরা চেষ্টা করছি। আসলে ভাই আমাদের জৈরবে কাজে কোনো মতে আমরা ভাবে মিলাইতে পারতাছি না।
আপনি কি জামাতের ভোট দিবেন? আগে আপনারটা বলেন, দিবেন?
হ্যাঁ, দিতে পারি, আমাদের পরিবেশ ভালো হলে দিতে তো পারি।
দিতে পারি না, আপনি বলেন যে হ্যাঁ আমি দিব।
না, আমি দিলে যদি না হইতে পারে তারা ভোটটাই তো চলে না এবারে ভাই।
আরে বাবা, আপনি ভোট না।